স্লেট নিয়ে বসে পড়েছি কারুকার্য করার জন্য। আজকে আমি আরও নিকনেমটা করব। ইদানিং আমি নিকনেমের উপর mandala করছি এই স্লেটে। তো রুমকি সরকার বলেছিল আরু নামটা করার জন্য, তো আজকে ওর কমেন্টটা নিয়ে নিয়েছি। এরপর আমি মুনমুন, নীলাদ্রি, আরাধ্যা তোমাদেরটা পরপর করার চেষ্টা করব। কাপেল লেটারেরও প্রচুর প্রচুর রিকোয়েস্ট আসছে জে প্লাস এম করার জন্য, একজন অনেক দিন ধরে বলছো, খুব শিগগিরই করব। আর আজকে যে ভিডিওটা বানাচ্ছি না, এটা নতুন রিং লাইটের সামনে করছি। রিং লাইটটা বেশ বড়, আলোটা আগেরটার থেকে অনেকটা বেশি, তার জন্য চোখের উপর যে কি প্রেশার পড়ছে সেটা আর বলে বোঝাতে পারবো না তোমাদের। যাই হোক, পরপর সবারটাই করার চেষ্টা করছি। প্লিজ কেউ রেগে যেও না, অনেকেই দেখছি রাগারাগি করছে তোমাদেরটা করা হচ্ছে না বলে, বাট এত কমেন্টস আসছে। আমি আজকে ইনফ্যাক্ট একটা গেট রেডি উইথ মি ওয়ালা ভিডিও পোস্ট করেছি, তারপর আবার এটা পোস্ট করলাম। কি আর করবো বলো, তোমরা এত রিকোয়েস্ট করছো সেই জন্য পোস্ট করতেই হচ্ছে। জানিও এইটা কীরকম লাগলো আর তোমরা কমেন্টস করতে থেকো। চলো আজকের জন্য টাটা, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।